তানজিম সাকিবের দুর্দান্ত আগ্রাসন, সাথে গুরুত্বপূর্ণ 3 উইকেট নেওয়া, তাসকিন আহমেদ ও Mustafizur রহমানের শুরুর দিকে কঠিনভাবে চেপে ধরে রাখা, 23 রানের মাথায় সাউথ আফ্রিকার 4টি উইকেট ফেলে দেওয়া, সব মিলিয়ে কি দুর্দান্ত সূচনাই না করেছিল বাংলাদেশের পেসাররা। এরপর দারুণভাবে শুভ সূচনা করা বাংলাদেশ দলের টিটু চেপে ধরে ডেভিড মিলার এবং ক্লাসেন। তবে ঘুরে ফিরে সেই তাসকিনই ভরসার নাম হয়ে ৭৯ রানের গুরুত্বপূর্ণ এই জুটি ভেঙে দিয়ে বাংলাদেশের পক্ষে ম্যাচ আনার চেষ্টা করে। টস জিতে আগে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেয় সাউথ আফ্রিকা। ব্যাটিংয়ে নেমে শুরু থেকে আগ্রাসী ভঙ্গিমায় ব্যাট চালাতে থাকে কুইন্টন ডিকক। তানজিম সাকিবের বলে পরপর দুটি 4-6 মেরে শুভ সূচনা এনে দেয় সাউথ আফ্রিকার পক্ষে। তবে তানজিম সাকিবও ছেড়ে কথা বলার মতো খেলোয়াড় নয়। সেই ওভারেই নিজের শেষ বলে হেনরিককে গোল্ডেন ডাকের শিকার করে শুভ সূচনা এনে দেয় বাংলাদেশের পক্ষে। এবং কি তানজিম সাকিব পরের ওভারেও বাংলাদেশের জন্য বিপজ্জনক হয়ে ওঠা ডিকককে সরাসরি বোল্ড আউটের শিকার করে প্যাভিলিয়নে পাঠিয়ে দেন। মাঠ ছাড়ার আগে কুইন্টনের ব্যাট থেকে আসে 11 বলে 18 রান, যেখানে একটি 4 এবং দুটি ছক্কার মার দেখতে পাওয়া গিয়েছিল তার ব্যাট থেকে। কুইন্টন যেভাবে ব্যাট হাতে তাণ্ডব চালাচ্ছিল, খুব জলদি যদি তাকে আউট করা না যেত তাহলে সেই সময় বাংলাদেশের জন্য বেশ চাপ হয়ে যেত পরিস্থিতি সামাল দেবার। তবে জুনিয়র সাকিব নিজের দ্বিতীয় ওভারে এসেই এই বিপজ্জনক ব্যাটারকে আউট করে প্যাভিলিয়নে ফিরিয়ে দেন। 2 উইকেট হারিয়ে বেশ চাপে পড়ার মতো অবস্থা যখন দক্ষিণ আফ্রিকার, তখন সেই চাপের উপর ভর দিয়ে বসেন তাসকিন আহমেদ। নিজের ব্যক্তিগত দ্বিতীয় ওভারের সময় এইডন মার্করামকে বোল্ড আউটের শিকার করেন তাসকিন। 8 বলে মাত্র 4 রান করে বোল্ড আউট হয়ে প্যাভিলিয়নে ফিরে যেতে হয় এইডেনকে। চাপে পড়া সাউথ আফ্রিকাকে আবারও চাপে ফেলার জন্য বল হাতে চলে আসেন তানজিম সাকিব। নিজের করা তৃতীয় ওভারের দ্বিতীয় ডেলিভারিতে ক্রিস্টান স্টাবকে ক্যাচ আউটের শিকার করেন। সাকিব আল হাসানের দুর্দান্ত ক্যাচে বাংলাদেশের মোমেন্টাম যেন আরও বেশি শক্তিশালী হতে থাকে। আর ওদিকে 5 বল মোকাবেলায় কোনো রান করতে না পেরেই প্যাভিলিয়নের দিকে ফিরে যান ট্রিস্টান। 23 রানে 4 উইকেট হারানোর পর হেনরিক ক্লাসেন এবং ডেভিড মিলার দলের হাল ধরার চেষ্টা করেন। 23 রানে 4 উইকেট হারানোর পর হেনরিক ক্লাসেন এবং ডেভিড মিলার দলের হাল ধরার চেষ্টা করেন। দুজনে মিলে এমন মরা পিচে ৭৯ রানের দুর্দান্ত জুটি গড়ে বাংলাদেশকে চাপের মুখে ফেলে দেয়। তবে আবারও তাসকিন নিজের করা শেষ ওভারে ব্রেক থ্রু এনে দেন। ক্লাসেনকে সরাসরি বোল্ড আউট করে প্যাভিলিয়নের পথ দেখান তাসকিন। মাঠ ছাড়ার আগে ৪৪ বলে ৪৬ রান আসে ক্লাসেনের ব্যাট থেকে, যেখানে দুটি 4 এবং 3টি ছক্কার মার দেখতে পাওয়া যায় তার ব্যাট থেকে।